মোহাম্মদ সোহানুর জামান নয়ন 2022 সালের 2 অক্টোবর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে ফায়ার ফাইটার হিসেবে চাকরিতে যোগদান করেন। কর্মজীবনের প্রতিটি সময় তিনি সততা ও নিষ্ঠার সাথে তাঁর উপর অর্পিত দায়িত্ব পালন করেছেন। সবশেষ তিনি সিলেটের বিশ্বনাথ ফায়ার স্টেশনে পদায়নকৃত এবং ঢাকার তেজগাঁও ফায়ার স্টেশনে সংযুক্ত থেকে কর্মরত ছিলেন। আজ 26 ডিসেম্বর দিবাগত ভোর রাতে সচিবালয়ের অগ্নি দুর্ঘটনা নির্বাপনে নিয়োজিত থাকাকালীন সচিবালয়ের সামনের রাস্তায় দ্রুতগামী ট্রাকের ধাক্কায় তিনি গুরুতর আহত হন। সাথে সাথে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা মায়ের দুই ছেলে মেয়ের মধ্যে মোহাম্মদ সোহানুর জামান নয়ন ছিলেন কনিষ্ঠ এবং একমাত্র পুত্র সন্তান। ব্যক্তি জীবনে তিনি অবিবাহিত ছিলেন। আমরা মরহুম ফায়ার ফাইটার মোহাম্মদ সোহানুর জামান নয়নের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
অন্তর থেকে যে জিনিসটা আমাদের পরিবারের পক্ষ থেকে সবার জন্য সবার যেটা কষ্ট হচ্ছে সেটা হচ্ছে যে আর এই সময় চলে যাওয়াটা আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। কেন রাস্তায় পুরোপুরি সেফটি করা হলো না? কেন রাস্তা ব্লক করে তাকে সেফটি দেওয়া হলো না? এই ধরনের নিরাপত্তার যেন ঘাটতি না থাকে, আমরা মন্ত্রণালয় সরকারের সবার কাছে আমরা করজোড়ে অনুরোধ করি যেন এই ধরনের অবস্থা যেন সোহানুজ্জামান নয়নের ক্ষেত্রে যেমনটা হয়েছে যেমন এরকম যেন আর কারো ক্ষেত্রে না হয়।
রাস্তা যদি বন্ধ করা থাকতো, পুলিশ যদি আমাদের সাধারণ মানুষের একটা কথা শুনতো বা একটা ন্যূনতম তো কমন সেন্স থাকে যে এখানে কাজ চলতেছে, তাহলে রাস্তা বন্ধ করলো না। এবং যখন আহত হলো 5 মিনিট আগে যদি রাস্তাটা বন্ধ করে তাহলে আমার ভাইকে তো আজকে হারাতে হতো না। এটা অন্যতম একটা গাফিলতি। এটা আমি মনে করবো যে স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পূর্ণ ব্যর্থতা। আমি চাইবো আমার ভাইয়ের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব সরকার এবং প্রশাসন নেবে।